নমস্কার, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ছানা ক্যাপসিকামের তরকারি, আর এর সঙ্গে রয়েছে দোকানের মতন পরোটা। খুব সহজেই রাতের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই ছানার তরকারিটা করতে খুব অল্প সময় লাগবে। তরকারিটা করার জন্য আমি প্রথমেই দুধ থেকে ছানা কেটে নিয়েছি। ছানাটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি এখানে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এলাচি, লবঙ্গ আর দারচিনি। এখানে তিন চামচ মতো তেল দিয়ে আমি এগুলোকে দিয়ে দিলাম ফোড়নে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে যখন দেখব একটা সুন্দর গন্ধ আসছে, তখন এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ আদা আর লঙ্কা বাটা। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর হলুদ। তরকারিটি খুব বেশি ঝাল ঝাল হয় না, সেই জন্য আমি এক ইঞ্চি আদার সঙ্গে একটাই লঙ্কা মিশিয়ে বেটে রেখেছিলাম। ওটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, আদার গন্ধটা তরকারিতে থাকলে ভালোই লাগবে। এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর লাল বেল পেপার। আর দিয়েছি আমি এখানে একটা পেঁয়াজ। আমি সবগুলোকেই এই রকমভাবে কেটে নিয়েছি। তারপরে এই মশলাটার সঙ্গে আমি এটাকে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রাখবো। আমি কোনো কিছুই সবজি এখানে পুরোপুরি সেদ্ধ করব না, ক্রাঞ্চি ভাব যাতে থাকে সেই রকমভাবে ভাজবো। এর মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো মিশিয়ে নিলাম। তারপরে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম ছানাটা। ছানাটাকে ভালোভাবে এবার সবগুলোর সঙ্গে ভাজা ভাজা করে নিতে হবে। খুব ভালো করে ছানার সঙ্গে এই সমস্ত উপকরণগুলো মিশে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি চিনি। আমি এখানে হাফ চামচ চিনি ব্যবহার করেছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। তারপরে এটাকে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম রঙের জন্য আরও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে আবারও একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু গরম জল। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতন এখানে এক কাপ গরম জল। খুব বেশি গরম জল এখানে ব্যবহার করার দরকার নেই, কারণ এই রান্নাটায় খুব বেশি জলের প্রয়োজন নেই।
রান্নার মধ্যে গরম জলই ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে তরকারিটা খেতে টেস্ট হবে। পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলেই যথেষ্ট। এর মধ্যে ঢাকা খুলে এরপরে মিশিয়ে দিতে হবে এক চামচ টমেটো সস। জলটাও অনেকটা শুকিয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ গরম মশলা। এইভাবেই রেডি হয়ে যাবে খুব সহজেই ছানার তরকারি। এটা খেতে অপূর্ব লাগে। এর সঙ্গে রুটিও খাওয়া চলে। তবে এর জন্য আমি বানিয়ে নিয়েছি দোকানের মতন পরোটা, যার জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা, তার মধ্যে লবণ, চিনি আর দিয়ে দিয়েছি এখানে তিন চামচ তেল। ভালো করে এরপরে ময়াম দিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো একে অপরের সাথে খুব ভালো করে মিশে গেলে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। দোকানের পরোটা বানানোর জন্য কিন্তু মাখাটাই আসল। খুব ভালো করে চেপে চেপে এইরকমভাবে পনেরো মিনিট মতন মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে তত ভালো হবে পরোটাগুলো। এই রকমভাবে ডোটা সাইড থেকে মাঝখানে এনে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এরপরে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। আমি কিন্তু পরে আর তেল ব্যবহার করিনি। এরপরে আমি এখানে লেচি কেটে নিচ্ছি। যেহেতু পুরো ডোটাই ময়দা দিয়ে তৈরি, তাই তেল দিয়ে বেলতে একটু অসুবিধা হবে, তাই খুব সামান্য একটু ময়দা দিয়ে আমি লেচিগুলোকে বেলে নেব। খুব বেশি মোটা আমি বেলবো না, রুটির চাইতে একটু মোটা করে বেলে নেব। তারপরে বেলা হয়ে গেলে আমি এগুলোকে এক একটা করে ভেজে নেব। তবে যেহেতু এটা পুরোটাই ময়দার তৈরি, তাই খুব বেশি কিন্তু বেলে রাখা যাবে না। দুটো বা একটা করে বেলে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, তা না হলে একটা অপরের সঙ্গে লেগে যেতে পারে। এরপরে ভালোভাবে চাটুর মধ্যে এগুলোকে সেঁকে নিতে হবে। একটু সময় নিয়ে গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে প্রথমে সেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু পরোটাগুলো ভেতর থেকে কাঁচা থাকতে পারে এবং পরোটাগুলো ফুলবেও না। ভালো করে সেঁকা হয়ে গেলে আমি এখানে তেল দিয়ে ভালো করে পরোটার এপাশ আর ওপাশ ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে গ্যাসটাকে লো আঁচে দিয়ে দিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। ভালোভাবে এপাশ ওপাশ ভাজা হয়ে গেলে পরোটাগুলো নামিয়ে রাখতে হবে। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি একে একে ভেজে নিয়েছি। আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আরও নতুন নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন।